আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আমি Mehnaz diary of desires channel থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি ডেইলি ব্লগে। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়েরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। পরোটার সাথে খাওয়ার জন্য আলু আর গাজর দিয়ে সবজিটাকে আমি রেডি করে নিচ্ছি। ওইটা চুলায় থাকতে থাকতে এখন আমি আর আমার বাচ্চারা যে কয়টা পরোটা খাবো সেটা বের করে নিচ্ছি। মূলত 4টা পরোটা লাগে আমাদের তিনজনের, তো সেটাই বের করে নিব। সেই সাথে আমি এখান থেকে একটা ব্রয়লার মুরগিও বের করে পানিতে ভিজিয়ে দিব, যেহেতু ডিপ ফ্রিজটা খুলেছি, সকাল সকালেই কাজগুলো সেরে নিব। আজ শনিবার, বাচ্চাদের ছুটির দিন ছিল, তো ছুটির দিনে আমি বাচ্চাদের জন্য দুই রকমের টিফিন বানিয়ে রাখবো। এটাও আমার প্ল্যান করা ছিল যে সংসার রেগুলার কাজের পাশাপাশি এই প্ল্যান করা কাজগুলো করে নিব। তো দুই রকমের টিফিন যা যা বানাচ্ছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। ডিপ ফ্রিজটাকে লাগিয়ে দিলাম, আর আলু গাজরের সবজিটাও কিন্তু প্রায় আমার হয়ে আসার পথে, আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এরপরে জাস্ট একটুখানি চুলার উপরে বসিয়ে দিব, ঢেকে রেখেই অল্প আঁচে এটাকে রান্না করে নিব। তো আলু গাজরের সবজিটা প্রায় হয়ে গেছে, আর এখন আমি পরোটার তাওয়াটা দিয়ে দিচ্ছি আর এক এক করে সব পরোটাগুলো ভেজে নিব। যারা ব্লগটা দেখা শুরু করেছেন এখনও লাইক দেননি, তো আপনাদেরকে প্রথমে মনে করিয়ে দিচ্ছি যে প্লিজ ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। আর আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অসংখ্য আপু আন্টিদের মাঝে পৌঁছে দিবে। কথা বলতে বলতে আমি আমার সব পরোটাগুলো ভেজে নিয়েছি, আর এখন এক এক করে আমি টেবিলের সকালবেলা নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি।
আমার দুই বাচ্চাই বেশ কিছুক্ষণ পরেই ঘুম থেকে উঠেছে। উঠেই দেখলাম যে তারা খেলাধুলা করতে বসে গেছে। আমি একবার বলছি যে পড়া লাগবে না, পড়তে বসা লাগবে না, আসলে কারোর কোনো গুরুত্বই নাই। আমি যেহেতু রান্নার কাজে ব্যস্ত থাকি, ওদেরকেও ঠিকমতো আসলে ওইভাবে টেক কেয়ার করতে পারি না। তো যাই হোক, টেক কেয়ার করতে হলে হবে কি যে আমাকে রান্না বা যে কোনো একটা কাজ থামিয়ে দিয়ে তারপরে হচ্ছে যে ওদেরকে নিয়ে বসতে হবে। তো ডাকাডাকি করছি খাওয়ার জন্য, তারপরেও কিন্তু আসছে না, খেলা করছে। তো আমার খুবই বিরক্ত লাগছে এক পর্যায়ে যে ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ না করে, মুখ না ধুয়ে, নামাজ কালাম না পড়েই তারা আসলে খেলা করতে বসে গেছে। তো এক পর্যায়ে কিন্তু আমি আমার নাস্তা সব কমপ্লিট করে নিয়েছি, এখন চা খেতে বসেছি। আর চা খেতে খেতে আপনাদের সাথেও শেয়ার করছি যে তাদের নাস্তা কিন্তু টেবিলে ওইভাবে পড়েই আছে, আর তারা দুই ভাই বোন এক নাগাড়ে মনের আনন্দে খেলে যাচ্ছে। এত ডাকাডাকি করছি আমি, তারপরেও কিন্তু শুনছে না। মানে মাঝে মধ্যে এত বিরক্ত লাগে বাচ্চাদের উপরে তা বলার না। তখন আবার মনে মনে ভাবি যে আমার তো দুইটা, যাদের 4টা 5টা 6টা 7টা করেও বাচ্চা আছে অনেকের, বা আগের যুগে যে সমস্ত মা চাচিরা ছিল তারা কিভাবে সামাল দিয়েছে। আমি তো দুইটা বাচ্চাই সামাল দিতে গিয়ে হিমশিম খেয়ে যাই। বাচ্চারা কোনো কথাই শোনে না, এত বিরক্ত লাগে মাঝে মধ্যে, মনে হয় যেন কি বলবো আর না বলি আর থাক। যাই হোক, অবশেষে অনেক ডাকাডাকি করার পরে তারপরে দুইটা বাচ্চা এই যে খেতে বসেছে, খাওয়া প্রায় শেষের পথে। এখন তারা বায়না ধরেছে তাদেরকে চা দাও। আর এই কাপ পিস দুইটা তাদেরকে তাদের এক আন্টি গিফট করেছিল গত বছর। তো এই কাপ পিস দুইটা বাচ্চারই খুব প্রিয়। তো এখন চা দিলাম। আর সুভার একটু ঠান্ডা ঠান্ডা সর্দি সর্দি লেগেছে, তো বললাম যে চা খাবে খাও, সেও চাইলো আমিও দিলাম। তো কাপে একটা পোকার ছবি দেওয়া আছে, সেটা দেখছে আর চা খাচ্ছে। আর ওয়াসিফও একটুখানি খেলো। এই তো আমরা আমাদের সকালের নাস্তা পর্ব শেষ করেছি। এখন হচ্ছে যে একটা সার দিচ্ছি। স্কুল থেকে সেদিন আসার পথে এই সারগুলো নিয়ে এসেছিলাম। ওনাকে বলেছিলাম নার্সারির লোকটাকে যে আমার কিছু গাছের পাতা হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তো এটা হচ্ছে কেন? তো উনি আমাকে এই সারটা দিয়ে বললেন যে এটা টবের সাইজ অনুযায়ী আপনি 3টা 4টা 2টা যেভাবে পারেন সেভাবে দিবেন, পানি দেওয়ার পরে এগুলো মাটির সাথে মিশে যায়। তো আমি সেভাবে করেই টব অনুযায়ী আমি এই সারগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে ডাল ধোয়া পানি ছিল, সেই পানিটাও আমি একটু একটু করে সব গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর এই যে আমি 3টা 4টা দিয়ে এভাবে হালকা একটু আঙুল দিয়ে চেপে দিচ্ছি যাতে করে মাটির সাথে এটা ভিতরে ঢুকে যায় আর আস্তে আস্তে নাকি এটা মাটির সাথে মিশে যায়। তো সেইভাবে করেই কিন্তু আমি এই সারটা দিচ্ছি বিসমিল্লাহ বলে। দেখা যাক কী হয়, বাকিটা তো দেখতেই পারবো।
আর আমার আসলে খুবই মন খারাপ, আমার গত ব্লগে আমি বলেছি যে আমার অধিকাংশ গাছের পাতাগুলো একদম হলুদ হয়ে যাচ্ছে, কিছু গাছ তো একদম নষ্টই হয়ে গেছে, সেগুলোর জন্য খুব কষ্টও লাগে। তো এখন ছাদের পরে যে গাছগুলো আছে সেই গাছগুলোর গোড়ায়ও আমি এই সারটা দিতে চলে এসেছি। তো এই সারটা দিতে দিতেই আপনাদেরকে আবারও একটু বলি, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ব্লগগুলি দেখছেন বা ভালো লাগছে বা অভ্যাসবশতই দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে diary of desires channel থেকে নিত্য নতুন lifestyle blog, daily blog, family ব্লগগুলো পৌঁছে যাবে। চাইলেই আপনি যখন তখন দেখে নিতে পারবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা জানাচ্ছি। তো সবগুলো গাছেই আমি দিয়ে দিয়েছি এই সারটা। আমার বাসার ভিতরেও যে সব গাছের মাটি রয়েছে সেই সব মাটিতে আমি এই সারটা পুঁতে দিয়েছি। তো দিলাম, তো দেখা যাক কি হয়। আর এখন হচ্ছে যে আমার গাছের যে বিলাতি ধনিয়া পাতা হয়েছে, তো তিনটা গোড়া আমি এখানে পুঁতে রেখেছিলাম। তো মাশাআল্লাহ দেখলাম যে অনেকগুলো পাতা হয়েছে। আজ যেহেতু বাচ্চাদের দুই রকমের টিফিন বানাবো, এছাড়া বিকালের নাস্তা বানাবো, সব কিছুতেই আমার মোটামুটি ধনিয়া পাতা লাগবে। তাই আমি পাতাগুলো সুন্দর করে একদম হাত দিয়ে ছিঁড়ে নিয়ে তারপরে বাসায় চলে যাব। আর চলে যাওয়ার আগে ওই যে ডালের পানিটা রেখেছিলাম কিছুটা, সেই ডালের পানিটা আমি এখানে যে কয়েকটা গাছ আছে তো সেই গাছগুলোতে পানি দিয়ে তারপরে একবারে বাসায় নেমে যাব। আমার মাঝে মধ্যে মনে হয় যেন আমার নিজস্ব কোনো জায়গায় অনেক যদি গাছগাছালি, ফলের গাছ লাগাতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো এই তো একটা পাত্রে আমি 1 টেবিল চামচ পরিমাণ আমি রসুন পেস্ট নিয়ে নিয়েছি। এখন আদা পেস্টও সেম একই পরিমাণে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে আমি টালা জিরার গুঁড়া যেটা, সেটা 1 চা চামচের থেকে একটু কম পরিমাণে নিয়েছি। আর এখন দিচ্ছি আমি হাতে বানানো যে মশলাটা আমার, সেইটার 1 চা চামচ পরিমাণ আমি দিয়ে দিয়েছি। 1.5 চা চামচ পরিমাণ এখানে আমি লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস, সেই সাথে দিব অস্টার সস আর টমেটো সস। তো সবগুলো মশলা আমার এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি হচ্ছে নার্গিস আপাকে দিয়ে মুরগিগুলো কাটিয়ে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো পানিটা সুন্দরভাবে ঝরে যাওয়ার পরে তারপরে আমি এই কাজগুলো করতে এসেছি। এখন আমি হাড়সহ চিকেনগুলো আমি এই মশলার ভিতরে মেরিনেট করে তারপরে হচ্ছে যে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটা চিকেন ফ্রাই করে নিব, সেই কারণেই আমি এভাবে চিকেনটাকে মশলা দিয়ে মেরিনেট করে নিচ্ছি। দেখা যায় কি সকালবেলা আমি আমার বাচ্চাদেরকে একটা রুটি বা পরোটার সাথে অনেক সময় চিকেন বল আর সসেস দিয়ে দিই, তো ওটা তো ওরা খায়। আর চিকেন ফ্রাইটাও যদি একটা পরোটার সাথে দিয়ে দিই তাহলে কিন্তু খুব সুন্দর একটা নাস্তা বা টিফিন ওদের হয়ে যায়। আর পেটটা ভরা থাকলে কিন্তু বাচ্চাদের সব দিক থেকেই কিন্তু মন মেজাজ সব কিছু ভালো থাকে। তো এই যে পাত্রটা নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা ভর্তার প্লেট, বিভিন্ন ধরনের ভর্তা রাখার জন্য বা মশলা যে যে কাজে ইউজ করে, মাল্টিপারপাস কাজে ইউজ করা যায়। তো এখন আমি এখানে যেহেতু ভাগ ভাগ করা আছে, দুইটা বাচ্চার যে পরিমাণ লাগবে একটা রুটি বা পরোটা খেতে, আমি এখানে 6 ভাগ করে সেইভাবেই আমি রেখে দিচ্ছি। তো এই যে আমার পুরোটা বক্সে আমি রেডি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি একবারে ফ্রিজে রেখে দিব, ডিপে সংরক্ষণ করে নিব। আর খাওয়ার জাস্ট 1 ঘন্টা আগে বের করে যে কোনো একটা ভাগ তেলের উপরে ভেজে নিলেই হবে। ওই একই পাত্রে এখন আমি অল্প কিছুটা পরিমাণ গাজর কুচি নিয়ে নিয়েছি, সেই সাথে এখানে ফ্রোজেন করা কিছু ক্যাপসিকাম নিয়ে নিলাম। আমার যেহেতু ফ্রোজেন করা ছিল তাই আইসটা আমি একটু খুঁটে খুঁটে ফেলে দিচ্ছিলাম। এখন আমার গাছের ধনিয়া পাতাগুলো আমি কুচি করে দিচ্ছি। আমি এই আইটেমটাতে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাগুলো কুচি করে দেওয়া হয়ে গেছে আমার। এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা ভেজানো ডাল। এটা সকালবেলায় আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দিচ্ছি কেন, আসলে এটা কাবাবের মতোই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, বেশ কয়েকটা আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই মুরগিটার বুকের যে দুইটা পার্ট থাকে, বুকের মাংস পুরোটাই আমি এখানে ব্যবহার করছি। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে আসার পরে এখানে আমি soya sauce, oyster sauce, tomato sauce এগুলো দিচ্ছি এবং যে যে মশলাগুলো চিকেন ফ্রাইয়ের ভিতরে আমি ইউজ করেছি, এখানেও সেম একই মশলা দিচ্ছি। গরম মশলা গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো মশলাটা। এরপরে দিব টালা জিরার গুঁড়াটা। সব কিছুই আমি আমার পরিমাণ এবং আন্দাজ অনুযায়ী দিয়ে দিচ্ছি যে কতটুকু কী পরিমাণ লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট। এই তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে আমার। এখন আবারও আমি আরও একবার ব্লেন্ড করে নিয়ে আসব। এইটাকে চাইলে কিন্তু কাবাবের যে কোনো ধরনের শেপ দিয়ে ইনস্ট্যান্ট ভেজে নেওয়া যায়। তবে আমি যেহেতু একটু ব্যস্ত এবং বাচ্চাদের টিফিনের জন্যই এই আইটেমটাও রেডি করে নিচ্ছি, এটা আমি চিকেন বল শেপেই আমি এখন রেডি করে রাখবো। এর ভিতরে কিন্তু আর কিছুই দিতে হবে না। চাইলে এখানে বিভিন্ন ধরনের শেপ দেওয়া যায়, লম্বা বা একটু বড় আকারের চ্যাপটা করে গোল করে সেটা করা যায়, কিন্তু আমি বললাম যে আমি বল আকারেই করে নিব। তো আমি বল আকারে করে নিচ্ছি। যখন আমি বানাবো বা বাচ্চাদেরকে ভেজে দিব তার আগে শুধুমাত্র বলগুলিকে একটুখানি স্টিম করে নিয়ে তারপরে তেলের উপরে ভেজে দিলেই হবে। এটাকে কিন্তু চাইলে আপনারা সসেজ যেটা থাকে সসেজ শেপেও কিন্তু আপনারা করে নিতে পারেন। এই তো আমার সবগুলো বল বানানো হয়ে গেছে। আর গাজর দেওয়ার কারণে কিন্তু এটা বেশ খানিকটা লাল লাল এসেছে, তবে এটাতে খুব স্বাদ হবে কারণ ক্যাপসিকাম দিয়েছি আমি, তারপরে হচ্ছে ডাল দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, গাজর দিয়েছি। এ কারণে কিন্তু সব ধরনের সবজি সহ যখন ডাল সহ মাংস সহ এক জায়গায় থাকছে, তো এটাও কিন্তু বাচ্চাদের জন্য বেশ একটা হেলদি খাবার হবে। তো এই যে দুইটা আইটেমই আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখলাম। আর এখন বিকেলবেলা হোটেল স্টাইলে আমি কিভাবে পেঁয়াজু বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছুটা মসুর ডাল নিয়ে নিয়েছি, তার ভিতরে গাজর কুচি, আলু কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি টালা জিরার গুঁড়াটা। এখানে হলুদ ব্যবহার করছি আমি। এই তো আর কোনো কিছু দিব না, এখন হাত দিয়ে মেখে নিব। আর বাইন্ডিংসের জন্য আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করব, সেই সাথে চালের গুঁড়ি কিন্তু খুব ক্রিস্পি করবে এই পেঁয়াজুটাকে। পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব।
রান্নাবান্না করেছি অফ ক্যামেরায়, খাওয়া দাওয়া শেষ করেছি। রান্নাবান্নার পর্বটাও যদি রাখতে চাই না তাহলে কিন্তু ব্লগটা অনেক বেশি বড় হয়ে যায়। তো ওই পর্বটা বাদ দিয়ে রেখে শুধুমাত্র আমি বাচ্চাদের টিফিন আইটেম আর বিকালে নাস্তার আইটেমটাই রেখেছি, কারণ তিনটে রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এই
ব্যাটারটা মাখাতে মাখাতেই আমি ইন্ডাকশন চুলায় ফ্রাই প্যানটা দিয়েই তেলটা গরম করে নিয়েছি। আর তেল গরম হয়ে গেলে এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি গরম তেলের উপরে। তবে মিডিয়াম আঁচেই কিন্তু আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, কারণ এখানে আলু গাজর রয়েছে, সেটা কিন্তু একটু সিদ্ধ হতেও কিন্তু সময় লাগবে। এই যে আমি বেশ কিছুটা সময় নিয়ে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে এখন এক এক করে উঠিয়ে নিব। সত্যি এভাবে পেঁয়াজু করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, খুবই মজার হয়। আমরা যখন বাইরে থেকে হোটেল থেকে পেঁয়াজগুলো কিনে নিয়ে আসি তখন কিন্তু ডালটা না, মুসুরির ডালটা এরকম আস্তে আস্তেই দেখি। সাধারণত বাসায় করলে আমরা ডালটাকে অনেক ব্লেন্ড করে নিই বা আধা ভাঙা করে নিই। তো আজ আমি পুরোটাই আস্ত ডাল দিয়েই এভাবে করে মচমচে ক্রিস্পি পেঁয়াজু বানিয়েছি হোটেল স্টাইলে। তো শনিবার বিকালবেলা একদম অনেক অন্ধকার হয়ে এসেছিল, আকাশেও মেঘ একদম কালো হয়ে আসছিল। সেই মুহূর্তটাই আমি এই পেঁয়াজুগুলো রেডি করে নিয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে নাস্তা করছিলাম। আর কিছুটা বাচ্চাদের জন্য আমি টমেটো সস ঢেলে নিয়েছি, একটা খিরাই কেটে নিয়েছি। এই তো হোটেল স্টাইলের এই পেঁয়াজুটাই ছিল আমাদের বিকালের নাস্তা। আজকের ব্লগটা কেমন লেগেছে জানিয়ে একটা কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।